গীতা সাত্ত্বিকের দিকে তাকিয়ে বলতে লাগল, ওই মানুষটা যদি না থাকতো আমার জীবনে আজকে যে কী অবস্থা হয়ে যেত সেটা বলা বড় মুশকিল। তখন অগ্নিজিৎ অবাক হয়ে থাকে। তারপরে অগ্নিজিতের কাছে গীতা সমস্ত ঘটনাটা খুলে বলে, তাকে কীভাবে মেরে ফেলার চেষ্টা করেছিল আর সাত্ত্বিক কীভাবে তার জীবনটা ফিরিয়ে দিয়েছে সমস্তটা খুলে বলে। তখনই এই স্বস্তিক বলতে লাগল, আমি আমি কেন কাব্যকে বিয়ে করতে যাচ্ছি আমার ভালোবাসার মানুষটাকে রেখে, সেটা কেন কেউ জিজ্ঞাসা করছ না? এই বলে কাব্যাকে ছেড়ে চলে আসে গীতার কাছে। তখনই প্রলয় বলতে লাগল, ও তাহলে তোরা সবটা জানতিস, তোরা প্ল্যান করে সবটা করেছিস। তখন বলতে লাগল, কেমন গোল খাওয়ালাম। এই কথা শুনে প্রলয় তখন বলতে লাগল, দাঁড়া রে, তোদেরকে আমি দেখাচ্ছি। তারপরে গীতা হাত জোর করে অগ্নিজিৎ বাবুকে বলতে লাগল, তাহলে এবার গিনি আর সাত্ত্বিকের সাত পাকে ঘোরাটা হয়ে যাক। তখন ও গীতার কথা রাখতে অগ্নিজিৎ বাবুও রাজি হয়ে যায়। এদিকে কাব্য দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে লাগল, ও আমাকে ফাঁসিয়ে দিয়েছে, এদিকে যে গিনির কথা আমরা সব কাজটা করেছি সেটা তার বেলায় কিছু হবে না, তাহলে কি গিনি ছাড়া পেয়ে যাবে? এদিকে বাড়ির সবার অনুরোধ রাখতে সাত্ত্বিক গিনি এর কাছে আসে আর গিনির কাছে এসে গিনিকে জড়িয়ে ধরে হাক করে। তারপরে গিনির এই স্মৃতিতে সিঁদুরটা পরিয়ে দেয়। তখন বাড়ির সবাই খুব খুশি হয়ে যায়। এদিকে গিনিও যে কেমন হয়ে গেছে আর সে গীতাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে, ইমোশনালি হয়ে গেছে গিনি। আর তখন অগ্নিজিৎ বাবু বলতে লাগল, সবাই যখন বিয়েতে এসেছে সবাই কিন্তু পাত পেরে খেয়ে যাবে, আমি কিন্তু বলে দিলাম। এদিকে সাত্ত্বিকও গিনির দিকে তাকিয়ে বলতে লাগল, আমি সব কিছু ভুলে তোমাকে কাছে টেনে নিলাম। পরের দিন সকালবেলা দেখা যায় অগ্নিজিৎ বাবু একটা গয়নার বাক্স নিয়ে এসে বৌমা বললে তখন দুইজন সামনে চলে আসে। তখনই বলতে লাগল, আমি এবার থেকে তোমাদের বড় বৌমা ছোট বৌমা বলে ডাকবো। তারপরে গয়নার বাক্সটার কথা গীতা জিজ্ঞাসা করলে তখনই পলে বলতে লাগল, থাক না দাদা, এসব পুরনো রহস্য ঘেটে তো আর কোনো লাভ নেই। তখন অগ্নিজিৎবাবু বলতে লাগল, না আমাকে বলতে দে। তারপরে বলতে লাগল, আরে স্বস্তিকের জীবনে আরেকটা মেয়ে ছিল, ওই মেয়েটা স্বস্তিককে খুব ভালোবাসতো, ওকে বিয়ে করার কথা ছিল, কিন্তু ওই মেয়েটা অ্যাক্সিডেন্টে অন্ধ হয়ে যায়। তখন এই কথা শুনে কষ্ট পেতে থাকে গীতা। তখন বলতে লাগল, আমি জানি তোমার মতো ভালো বৌমা আর কেউ হতে পারবে না। গীতা তখন মনে মনে বলতে থাকে, আপনার ছেলেটিকেও ওই মেয়েটা ভীষণ ভালোবাসে, তার বেলায় কি হবে?